হ্যালো বন্ধুরা, আমি আপনাদের সাথে আরেকটি ভিডিও করতে চলে এসেছি। আমার এই ভিডিওর আজ বিষয়বস্তু হলো দেশি জবা আর বিদেশি জবা। বিদেশি জবাকে এই রোদ, এত রোদ্রের তাতে কীভাবে কেমন স্থানে রাখবেন আর দেশি জবাগুলোকে কেমন স্থানে রাখবেন সেই নিয়ে আপনাদের সাথে আমি যেমনভাবে রেখেছি সেইগুলো আপনাদের সাথে আমি শেয়ার করব। দেখুন, এবার বলছি, আপনারা যখন বিদেশি জবাগুলো দেখুন, এই সময় কিন্তু এই মানে গরম শীত চলে যাওয়ার পরে যে গরম পড়েছে, এই সময় কিন্তু বিদেশি জবাগুলোতে খুব ভালো গ্রোথ থাকে। এই দেখুন কত কুড়ি রয়েছে। ট্রপিক্যাল জবা, হায়দ্রাবাদ জবা, ব্যাঙ্গালোর জবা, পুনে জবা, এইসব জবাগুলোতে কিন্তু ভালো গ্রোথ থাকে। গ্রোথ থাকার কারণে এই গাছে কিন্তু ভালো কুড়ি আসে বা ভালো ফুল হয়। সেই জন্য কী করতে হবে, এরা কিন্তু খুব একটুখানি মানে বেশি রোদ সেরকম পছন্দ করে না। সেই জন্য এদেরকে কী করতে হবে, একটু ছাওয়া স্থানে রাখতে হবে। ছাওয়া যার ছাদে মানে সবসময় রোদ থাকে, সে ছাওয়া স্থান কোথায় কী করে পাবে? তার জন্য কী করতে হবে, সে কাপড় গাছগুলোতে যাতে একটুখানি ছাওয়া পড়ে সেই জন্য কোনো একটা কাপড় হোক বা কোনো একটা জিনিস আপনাদের একটু টানিয়ে দিতে হবে, হালকা যাতে একটু ছাওয়া পড়ে, এই তাহলেই দেখবেন। দেখুন এই যে, আর দেশি জবা তো এইসব কোনো ব্যাপার নেই। দেশি জবা মানে খুব যত রোদ পাবে ততই ওদের খুব ভালো। ওই দেখুন আমার কত ফুল ফুটেছে দেশি জবা। তার সাথে দেখাচ্ছি এই যে আপনার একটা দেখুন, এই কালারটা দেখুন কত সুন্দর। এটা কিন্তু পদ্ম ফুল, এটা কিন্তু ই না, ওই জবা ফুল না, এটা এক পাপড়ি, হ্যাঁ থোকা না, এক পাপড়ি পদ্ম ফুল। কালারটা কত সুন্দর আর কতটুকুনি ছোট্ট গাছে। আমার একটা বড় গাছ আছে, সেই গাছ থেকে আমি এই যে এই গাছটার থেকে আমি ডাল কেটে আমি এখানে বসিয়েছিলাম, বসিয়ে আমার গাছটা এরকম হয়েছে। এই দেখুন দেশি জবা দেখেছেন? যত দেশি জবা হলো যত রোদ পাবে তত ভালো ফুল দেবে, তত কুড়ি আসবে, তত আকারে ফুলটা বড় হবে, তত ভালো। হলো এরা মানে রোদ পছন্দ করে, কিন্তু এত রোদ পছন্দ করে না। এত রোদে এদের কি হয়, মানে গাছের পাতা হলুদ হয়ে যায়, কড়ি হলুদ হয়ে পড়ে যায়। যার জন্য কি করতে হবে, ফুলগুলো গাছগুলোকে একটু ছায়া স্থানে রাখতে হবে। অথবা গাছগুলোকে একটা কাজ করতে পারেন যে খুব কাছাকাছি কাছাকাছি রাখবেন। কাছাকাছি রাখলে কি হয়, একটা গাছের ছাওয়া আরেকটা গাছে, আরেকটা গাছের ছাওয়া, এরকমভাবে হবে।
এই যে এটা হলো দেশি থোকা জবা, দেখেছেন? আমি গাছটাকে কাটাই ছাঁটাই করে দিয়েছিলাম, এই যে দিয়ে এনে দেখুন কত ঝাঁক পড়া হয়েছে আর কত কুড়ি বেরিয়েছে, প্রত্যেকটা ডগায় ডগায় কুড়ি। আমার এই ভিডিওর মধ্যে প্রতিদিনই ভিডিওতে কিছু না কিছু একটা আওয়াজ পাবেনই, কেন ঠাকুরবাড়ির সামনে আমার বাড়ি, এই যে মানে কোনো সব সময় মানে কীর্তন এটা ওটা লেগেই আছে, যার জন্য আওয়াজ হলে একটুখানি কিছু মানে বুঝে নেবেন আর কি। কিছু আমার করার নেই, আমি যাতে আওয়াজ না হয় সেইভাবেই করার চেষ্টা করি, তাও আওয়াজ হয়ে যায়। এই দেখুন কত ছোট ছোট গাছ, এগুলি কিন্তু সব আমার ব্যাঙ্গালোর জবা, এইটা আমার দেশি জবা। এবার কি হচ্ছে, গাছে দীর্ঘদিন ফুল হতে হতে গাছ থাকতে থাকতে গাছের মাটি এরকম চাপ ধরে যাচ্ছে। এই চাপ ধরে যাওয়ার জন্য কি করতে হবে, আপনাদের একদিন দুদিন বাদে বাদে গাছের গোড়াটাকে একটুখানি করে নিড়ুনি দিয়ে হোক যা দিয়ে হোক একটু খুঁচিয়ে দিতে হবে। মানে খুঁচিয়ে দেওয়া মানে এইভাবে করে একটুখানি আলগা করে দিতে হবে। আলগা করে দিলে কী হবে, এই যে এইভাবে এইভাবে একটু আলগা করে দিলে কী হবে, আপনি যখন জলটা দিচ্ছেন তখন জলটা আপনার এই মানে গোড়ায় ঠিক মতো পাবে সে করে। আর গাছে যখন ওষুধ দেবেন বা কোনো সার দেবেন তখন সেইটাও শেকড়ে গিয়ে ভালোভাবে পৌঁছাবে। আর যখনই দেখবেন এই যে গাছের গোড়া দিয়ে এরকম ডালপালা বেরোচ্ছে, এইগুলোকে একটু কেটে দেবেন। আর যখন বড় হয়ে যাবে, যদি কোনো ডাল বড় হয়ে যায় তাহলে না কাটলেও হবে, কারণ কেটে দেওয়ার একটা উদ্দেশ্য হলো যাতে গাছের গোড়ায় ঠিকমতো হাওয়া বাতাস পায়। রোদ হাওয়া বাতাস যত পাবে গাছের গোড়ায় শেকড় তত ভালো থাকবে, আর তত গাছ ভালো হবে, তত গাছে বেশি ফুল কড়ি আসবে। আর যত যত ডালপালা বেরোবে, যত গাছ সবল থাকবে, গাছের রোগ পোকামাকড় কম ধরবে। দিয়ে এবার গাছে এরকম থাকতে থাকতে মাটিতে নাইট্রোজেন, তারপরে ম্যাগনেসিয়াম, তারপরে পটাশ, এইসব সব জিনিসের অভাব হয় গাছ, তার জন্য ঠিকমতো খাদ্য খাবার পায় না। এই জন্য কি করতে হবে, আপনাদের গাছের গোড়ায় কলার খোসা ভিজিয়ে রাখবেন। আমি সাধারণত ভিজিয়ে খুব কম রাখি, কারণ খোসাগুলোকে প্রতিদিন মানে 3 দিন 4 দিন রোদ্রে দিয়ে রেখে সেটাকে ডাস্ট করে নিই। তারপরে বাদাম বাজার থেকে কিনে নিয়ে এসে সেটাকে ডাস্ট করে নিই, কলার ডিমের খোসা ডাস্ট করে নিই, নিয়ে এইগুলোকে আমি মানে ডাস্ট করে একসাথে মিশিয়ে রেখে দিই। ওই সপ্তাহে একদিন করে প্রত্যেকটা গাছের গোড়ায় টেবিল চামচের 2 চামচ করে গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দিই, প্রতি সপ্তাহে দিই। আর কি করি, এরই মধ্যে একদিন করে আমি কি করি, সবজি ভিজানো, সবজি মানে তো সবজি জলে, সবজির খোসার মধ্যে তো সব রকমই মোটামুটি থাকে, সেই সবজিটাকে ভিজিয়ে, খোসাটাকে ভিজিয়ে রাখি, রেখে সেই জলটাকে আবার প্রতিটা গাছের গোড়ায় দিয়ে দিই। আর কি করি, ম্যাগনেসিয়াম দিয়ে বা কোনো দিন কাকা দিয়ে, কোনো দিন নিম পাতা দিয়ে, সে যাই হোক দিয়ে এটা মাসে একদিন করে আমি প্রত্যেকটা গাছে স্প্রে করে দিই, প্রতিটা গাছে। এটা আমি জবা ফুল গাছ না, আমার যে কোনো গাছ, কুন্দ ফুল, পদ্ম ফুল, জবা ফুল, যে কোনো গাছের জন্য আমি এই জিনিসটা <clears throat> ব্যবহার করি। আপনারাও করেন, দেখবেন আমার গাছ দেখুন কত সতেজ। এই দেখুন প্রত্যেকটা গাছ সতেজ, পাতা দেখুন, এই যে ট্রপিক্যাল জবা দেখুন, এই যে কুড়ি দেখুন। দিয়ে সে এইভাবে আপনারা গাছকে যত্ন করুন, দেখবেন এত কুড়ি ফুল সব পাবেন। গাছ যত সবল হবে তত গাছের রোগ বালাই কম থাকবে। এবার গাছগুলোকে সব এত রৌদ্রতাতে কাছাকাছি রাখবেন, কাছাকাছি কাছাকাছি রাখলে কি হবে, গাছের এই যে ছাওয়াটা, ধরুন এই গাছের ছাওয়াটা এই গাছের গোড়ায় পড়বে, ওই গাছের, এরকম করে করে গাছের অনেক ভালো উপকার পাবেন। আর সব ভিডিওর মতো আজকে আমি আপনাদেরকে বলছি, আপনারা সব ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে একটি করে লাইক দেবেন, আর নতুন বন্ধুদের বলছি একটি সাবস্ক্রাইব করে পাশের বেলটি বাজিয়ে অল করে রেখে দেবেন। তাহলে কী হবে, আমি পরে রাত্রিবেলা প্রতিদিন 8টা থেকে 8:30টার মধ্যে ভিডিও ছাড়ি, ভিডিওটি আপনাদের মোবাইল স্ক্রিনে যাতে তাড়াতাড়ি পৌঁছিয়ে যায় সেই জন্য অল করে রেখে দেবেন। আজকের আমার ভিডিওটি এইখানে রাখছি, ঠিক আছে। প্রচুর ফুল পাবেন, শুধু আপনারা এইভাবে যেইভাবে বললাম আমি এইভাবে করি, করে নিয়ে দেখুন আমার গাছ, সব গাছ আমার, মানে সাদা টগর বলুন, পদ্ম ফুল বলুন, জবা বলুন, না যে কোনো গাছ, নয়নতারা, সব গাছ আমার সাথে। শুধু আমি বেশি গোলাপ ফুল বলুন, আমি বেশিরভাগ মানে সার সব গাছের জন্য একরকমেরই সারই করি। এই দেখুন বেগম বাহার, এইটা হলো বেগনি কালার, এইটা হলো লাল কালার, এটা হলো সাদা কালার। এই যে ক্যামেলিয়া গাছ, সব গাছের জন্য একই ট্রিটমেন্ট, একই সার প্রয়োগ করি, একই লঙ্কা গাছ, সব কিছুর জন্য।